ঘুম থেকে উঠেই দেখি আমার মাছের শখের অ্যাকোয়ারিয়ামটা একদম ভেঙে গেছে। আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? এই তো ঘুম থেকে উঠে আগে মাছের অ্যাকোয়ারিয়ামটা ঠিক করতে হবে। হঠাৎ করে মাছের অ্যাকোয়ারিয়ামের সাইড থেকে দেখি পানি পড়ছিল, তো কি আর করার, একদম সব কিছু বের করে নিয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। মানে কোথায় ভেঙে গেছে সেটা দেখে ঠিকভাবে পরিষ্কার করতে হবে। তাই তো অনেক ঝামেলা আসলে, অ্যাকোয়ারিয়াম সহজে পরিষ্কার করাটা যেমন ঝামেলার, আসলে দেখতে তেমনটা সুন্দর, দেখতেও অনেক ভালো লাগে আর পালতেও অনেক ভালো লাগে মাছগুলো। তাই তো মাছের এক পাশে ভেঙে গিয়েছিল, পরে বালতির ভিতর 2 দিন হলে রেখেছিলাম, রাখার পরে হচ্ছে আঠা দিয়ে বড় ভাইয়ের কাছ থেকে একদম ঠিক করে এনেছি। এক কানে একদম একটুখানি ভেঙে গিয়েছিল, মানে পাথর লেগে ভেঙে গিয়েছিল, ওইটা দিয়ে একদম পানি পড়ছিল, পুরো ইয়েতে পানি পড়ে একদম ভেসে যাচ্ছিল। পরে হচ্ছে ওটা আঠা দিয়ে, আপনারা দোকানে গেলে আঠাতে ঠিক করে নিতে পারবেন, অথবা হচ্ছে বাড়ির কাছে আমাদের এক ভাইয়া ছিল, সাবার বাবার বন্ধু ভাই, তাহলে ওই ভাইয়ের কাছ থেকে বাসায় এসে ভাইয়াটা ঠিক করে দিয়ে গেছে। পরে একদিন হচ্ছে একটু শুকিয়ে আঠাগুলো শুকানোর পরে তারপরে আবার এই যে ধুয়ে পরিষ্কার করে পাথরগুলো রাখা হচ্ছে। ছেলে আবার হচ্ছে পাথরগুলো সুন্দর করে ধুয়ে দিয়েছে, আমি আবার পানিগুলো দিয়ে ভাবলাম পাথরগুলো আগেই দেওয়া যায়, ছেলে বলছে পরে দিবে পরে দিবে, আগে দিলে বেশি ভালো হয়, তারপরে পানি দিলে আস্তে করে নিচে হাত দিয়ে পানি দিলে সেটাই বেশি ভালো হয়, পানিগুলো অতটা ঘোলা হয় না। আর পাথর পরে দিতে নিলে পানি কিন্তু অনেকটাই ঘোলা হয়ে যায়, সেটা প্রবলেম নাই, আসলে অক্সিজেন দিলেই তাহলেও পানি ফিল্টার করে নেয়, একদম পানিটা চকচকে হয়ে যায়। তাই তো মাছগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম মাছের অ্যাকোয়ারিয়ামটা ভেঙে যাওয়ার কারণে, অনেক অনেক শখের একটা জিনিস। তো এই তো এখানে হচ্ছে ছেলে হচ্ছে পাথরগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছিল, এরপরে সবাই মিলে বসে থেকে দেখছিল। মাছগুলো পরিষ্কার করতে কিন্তু বেশ কষ্টদায়ক, কিন্তু মাছগুলো দেখতে দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার করার পরে দেখতে পাচ্ছেন পানির কালারটাও কত সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর পানিটা কিন্তু আস্তে আস্তে ফিল্টার হয়ে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাছগুলো ইয়ে করছে, প্রায় অনেকগুলো মাছই ছিল। আর হচ্ছে শীতের দিনেও কিন্তু মাছ মারা যায়, অনেক মাছই মারা যায়, কিন্তু গরমের দিনে বেশি মারা যায়। মাছের খাবারের ভিতর সমস্যা, অনেক প্যাকেট খাবার বাইরে থেকে কিনে আসলে কিন্তু মাছ মারা যায়। আসলে আমার যা যে অনেকগুলো মাছ পেলেছিল সবগুলো মাছই মারা গেছে, আর আমার দুইটা মাছ মারা গেছে, তাও হচ্ছে আমি বাসায় ছিলাম না, বোনের বাড়ি ঘুরতে গিয়েছিলাম, এসে দেখি হচ্ছে অক্সিজেনটা বন্ধ হয়েছিল, এই জন্য হচ্ছে অক্সিজেনের কারণে মাছটা মারা গেছে। তাছাড়া ওভারঅল সবগুলো মাছই বেশ ভালোই আছে। আমার খাবারটা ভালো হলে মাছগুলো কিন্তু অনেক দিন টিকে যায়, ভালো থাকে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছগুলো ঘুরে বেড়ায়, দেখতে কি ভালো লাগে তাই না? আর আমি কিন্তু আমার ইচ্ছা করে ঘরের ভিতরে রেখেছি, মানে সারাদিন আমি মাছগুলো চাইলেই দেখতে পারি যাতে খুব ভালো লাগে। তো এই তো মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে ঢেকে রেখে দিব। মাছগুলো দেখতে কি সুন্দর তাই না, লাল কালো সব টাইপের মাছই আছে আসলে। এই তো মাছ পরিষ্কার করা একদম শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।